আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে কুমারী লতা বা কুমারী কাটা। কেন এই গাছটির নাম কুমারী লতা বা কুমারী কাটা সে বিষয়ে আলোচনা করব এবং উপকারিতা সম্পর্কে আলোচনা করব। আগে গ্রাম বাংলায় অবিবাহিত মেয়েদের প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমের ব্যথায় কুমারীলতার কচি ডগা পিষে রস খাওয়ানো হতো এবং এতে উপকার পাওয়া যেত। চমৎকার এই ফলাফলে এর নাম হয়ে ওঠে কুমারীলতা বা কাটা। কুমারীলতা কচি ডগা একদিন বা 2 দিন পর পর 1 থেকে 2 সপ্তাহ খাওয়া যায়, তাহলে পুরুষের দুর্বলতা কেটে যাবে এবং রাতের কাজে অনেক টাইমিং হবে। গনোরিয়া, বাত ও পায়ের ব্যথায় এ গাছের পাতা ও মূল ব্যবহৃত হয়। মূল শুকিয়ে পাউডার তৈরি করে বাত ব্যথার জন্য ব্যবহার করা হয়। রক্তশূন্যতায় এই গাছের পাতা অনেক উপকারী।